বিসমিল্লাহির রহমান রহিম। আমার ছোট ছেলের সাঁতার ট্রেনিং চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো বোতল নিয়ে সাঁতার ট্রেনিং চলতেছে।
আইতেছি আইতেছি।
কি তুই সাঁতার পারো না?
ওলা ডুবাই
পারো না সাঁতার? তাহলে করছো কেন?
ডুবে ডুবাই।
হ্যাঁ, সাঁতার ট্রেনিং চলছে ছোট ছেলের। ঈদের ছুটিতে ফুফু বাড়ি এসে সাঁতার ট্রেনিং করতেছে ইশরাক সাদী। আপনারা দেখতেছেন ইশরাক সাদী সাঁতার ট্রেনিং।
বল দে রে ভাই।
যাও বাবা, যাও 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 যাও, সাঁতরাও, যাও ভিতরে যাও, যাও পুকুরের ভিতরে যাও, যাও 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 যাও, হুম, যাও যাও, হুম হুম, দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
আবু পানি পড়ে পানিতে। বল বল আব্দুল্লাহ বল না আর কেউ আব্বাই দূরে কেন নাকের মধ্যে পানি দেয় একবার গেছে।
নাকের ভিতরে পানি গিয়ে তো সাঁতার শিখতে হবে।
ওই না
যাও যাও যাও, তুমি যাও যাও, ওদিকে যাই ঘুরে আসো, ওদিকে যাই ঘুরে আসো, ওদিকে যাই ঘুরে আসো,
আব্বাই দিয়ে
যাই ঘুরে আসো। এই যাই তুমি এদিকে আসো, হ্যাঁ যাও, একটু যাই ঘুরে আসো, হুম যাও যাও, হুম আসো
দাও দাও একটু দাও। সানি ভাই, সানি ভাই
আসো।
খাওয়া।
আশা করি খুব শিগগিরই সাঁতার শিখে যাবে। আপনাদের বাচ্চাদের সাঁতার শিখাবেন। সাঁতার শেখা অত্যন্ত জরুরি, যেহেতু ধান নদী খাল এই তিনে বরিশাল, বরিশালের সবারই সাঁতার শেখা উচিত।
ছু কি?
ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।